অনেকেই কিন্তু গন্ডগোল করে এই মনিটাইজেশন করতে গিয়ে, তার কারণ এই মনিটাইজেশন ভুল করলে কিন্তু একে তো তোমার ইনকাম হবেই না, আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার চ্যানেল তুমি যা কিছুই করে নাও না কেন মনিটাইজেশন করতে পারবে না। আর আজকে আমি এই ভিডিওতে তোমাদের বলবো যে তোমরা কিভাবে গুগল অ্যাডসেন্স পিনটা অ্যাপ্লাই করবে, তারপরে হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন আসতে কতদিন সময় লাগবে, এবার অ্যাডসেন্স অ্যাকাউন্ট যার নামে করবে তার নামে কিন্তু বলতে পারো যে ভ্যালিড আইডিও কিন্তু দিতে হবে। ধরো কারো এক সপ্তাহ হয়ে গেল, কারো দু সপ্তাহ হয়ে গেল, সেকেন্ড স্টেপটা আর গ্রিন টিক হচ্ছে না। অনেকে কি করে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ধরে ডিলিট করে দেয়, তার কারণ ইউটিউবে যেরকম মানুষ দেখবে, যেরকম ওয়াচ টাইম হবে সেরকমই কিন্তু আর্নিং হবে। আর শর্ট ভিডিওতে বস সেরকম কোনো আর্নিং নেই। প্রথমে শর্ট ভিডিও নিয়ে বেশি লাফালাফি করার কোনো দরকার নেই। যে কোনো জায়গা থেকে তুমি ঝেড়ে কন্টেন্ট নিয়ে এসছো নাকি, কারো কন্টেন্ট চুরি করেছো নাকি, কিংবা নিজের ফেস নিয়ে ভিডিও করেছো নাকি। আর এই পিনটাই কিন্তু বলতে পারো ইউটিউবে আর্নিংয়ের কিন্তু মেন সোর্স। এই পিনটা না ছাড়া কিন্তু তোমরা ইউটিউবের আর্নিং করতে পারবে না। তোমাকে নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে বন্ধু, তার কারণ জ্ঞান দেওয়ার তো লোক অনেক পাবে, কিন্তু সঙ্গ দেওয়ার কাউকে পাবে না। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে আমার কলকাতা বাড়ির ছাদে, আর আজকের ভিডিওটা এই ছাদ থেকেই শুরু করছি। আর বলতে পারো আজকে কিন্তু আমার জন্য একটা খুব খুশির দিন, তার কারণ আমি খুব একটা বলতে পারো স্পেশাল গিফট পেয়েছি। আর তোমরা তো আমার ইউটিউবের সদস্য, আর তোমাদের তো গিফটটা দেখানোর অবশ্যই আমার কর্তব্য। আর সেই গিফটটা হচ্ছে এই জিনিসটা, Google AdSense pin. ফাইনালি আমার ইউটিউবের তরফ থেকে কিন্তু গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছি। আর বলতে পারো আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন অনেক দিন আগেই হয়ে গিয়েছিল, তারপরে আমি একটু টেনশনে ছিলাম যে কেন আমার গুগল অ্যাডসেন্স পিনটা আসছে না। তারপরে ইউটিউবের সাথে আমি অনেক বলতে পারো কথাবার্তা বলি, তো তারা আমাদের জানালো যে একটু আপনি অপেক্ষা করুন, আপনার চ্যানেল এমনি ওকে আছে, একটা সময় থাকে, সেই সময়টার মধ্যে আপনাকে গুগল অ্যাডসেন্স পিনটা আমরা পাঠিয়ে দেবো। আর বিগত কিছুদিন অপেক্ষা করার পরে কিন্তু আমি ফাইনালি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছি। আর যারা ইউটিউবের সাথে যুক্ত, এই পিনটা তাদের কাছে কতটা ভ্যালু, আর এই পিনটাই কিন্তু বলতে পারো ইউটিউবে আর্নিংয়ের কিন্তু মেন সোর্স। এই পিনটা না ছাড়া কিন্তু তোমরা ইউটিউবের আর্নিং করতে পারবে না। হ্যাঁ বন্ধু, গুগল অ্যাডসেন্স পিন ছাড়া কিন্তু তোমরা ইউটিউবে আর্নিং করতে একদমই পারবে না। আর আজকে আমি এই ভিডিওতে তোমাদের বলবো যে তোমরা কিভাবে গুগল অ্যাডসেন্স পিনটা অ্যাপ্লাই করবে, তারপরে হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন আসতে কতদিন সময় লাগবে, এ টু জেড কিন্তু ইনফরমেশান আজকে আমার এই ভিডিওতে থাকবে। বলতে পারো আজকের ভিডিওটা পুরোটাই কিন্তু একটা ইনফরমেশান ভিডিওতে চলেছে। তো প্রথম থেকে শুরু করি যে তোমরা কিভাবে এই গুগল অ্যাডসেন্স পিনটা অ্যাপ্লাই করবে। দেখো, ইউটিউবে আসতে হলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল বানাতে হবে একটা জিমেল আইডি দিয়ে। জিমেল আইডি দিয়ে তুমি ইউটিউব চ্যানেল বানাতে পারবে, কোনো সমস্যা হবে না। তারপরে একটা চ্যানেলের নাম রাখবে।
এবার কথা হচ্ছে ইউটিউবের একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে তোমার এক হাজার সাবস্ক্রাইবার আর হচ্ছে চার হাজার ওয়াচ টাইম তোমাকে কমপ্লিট করতে হবে। এবার দেখো এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, কারো সাত দিন কমপ্লিট হয়, কারো এক মাসও লাগে, কারো আবার এক বছরও লাগে। আর এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করা কিন্তু এখন বলতে পারো খুবই সোজা, কোনো বলতে পারো বড় কোনো কাজ না। কিন্তু বড় কাজ হচ্ছে তোমার চার হাজার যে ওয়াচ টাইমটা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট করতে অনেকেরই সময় লাগে বলতে পারো। এবার কারো যদি ভিডিও ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে তার আর অতটা সময় লাগে না। এবার যারা নতুন নতুন তোমরা ইউটিউব চ্যানেল খুলছো তো তাদের উদ্দেশ্যে বলি বন্ধু, প্রথমেই কিন্তু তোমরা শর্ট ভিডিও আপলোড করো না, তার কারণ তোমাদের এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম করতে হবে। দেখো আমার অভিজ্ঞতায় যেটা ভালো মনে হয় আমি কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সেটাই বলছি যে প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুললে কিন্তু তোমরা শর্ট ভিডিও আপলোড অত করো না, প্রথমেই চেষ্টা করবে যে তোমরা বট ভিডিও আপলোড করতে। তারপরে চ্যানেল মনিটাইজেশন হয়ে গেলে তুমি শর্ট বোর্ড আপলোড করো না, কোনো সমস্যা নেই। প্রথমেই বট ভিডিও আপলোড করবে, তার কারণ হচ্ছে তোমার চার হাজার ওয়াচ টাইমটা তোমার কমপ্লিট হতে হবে। দেখো শর্ট ভিডিও যদি তোমরা প্রথম প্রথম আপলোড করো তাহলে কিন্তু তোমার এক হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, কিন্তু চার হাজার যে ওয়াচ টাইমটা রয়েছে সেটা কিন্তু আবার কমপ্লিট হতে তোমার সময় লাগবে। তো এটাই ভালো না যে প্রথম থেকে যদি তুমি বট ভিডিও আপলোড করো সেক্ষেত্রে তোমার চার হাজার যে ওয়াচ টাইমটা রয়েছে সেটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর আমার চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হতে হতে কিন্তু প্রায় বলতে পারো সাত থেকে আট মাস কিন্তু সময় লেগেছে। আমি আগের বছর এপ্রিলে চ্যানেলটা মানে ক্রিয়েট করেছিলাম, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখতে পারো, দেখবে লেখা রয়েছে আমি কবে চ্যানেল ক্রিয়েট করেছি। এখনও এপ্রিল হয়নি, বলতে পারো ওই আট মাস কিন্তু আমার সময় লেগে গেছে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে। যেহেতু নতুন নতুন চ্যানেল আর নতুন নতুন ফেস কেউই তো চিনবে না, তো আমার কিছু কিছু ভিডিও ভাইরাল হয়েছে যার দরুন কিন্তু আমার ইউটিউবে চার হাজার ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে ইউটিউবের ফার্স্ট ক্রাইটেরিয়া, চার হাজার ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। এবার তোমার চার হাজার ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব হওয়ার পর তোমার চ্যানেলটাকে এবার মনিটাইজেশনে পাঠাতে হবে। এবার তোমরা মনিটাইজেশনে কিভাবে পাঠাবে দেখবে, যারা ইউটিউব করো তারা সবাই জানো যে ইউটিউবের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিওতেই তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবে যে কিভাবে তোমরা মনিটাইজেশন করবে। এবার কথা হচ্ছে যে অনেকেই কিন্তু গন্ডগোল করে এই মনিটাইজেশন করতে গিয়ে, তার কারণ এই মনিটাইজেশন ভুল করলে কিন্তু একে তো তোমার ইনকাম হবেই না, আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার চ্যানেল তুমি যা কিছুই করে নাও না কেন মনিটাইজেশন করতে পারবে না। তো প্রথমে আমি বলে দিলাম যে কিভাবে তোমরা ভিডিও আপলোড করবে। এবার আমি তোমাদের বলছি হচ্ছে কিভাবে তোমরা মনিটাইজেশন করবে। দেখো এই ভিডিওটা কিন্তু খুব ইনফরমেশান ভিডিও হতে চলেছে, একেবারে প্রথম থেকে শেষ অবধি দেখবে। দেখো মনিটাইজেশন যখন তোমরা করতে যাবে তখন দেখবে হচ্ছে ওয়াইটি স্টুডিওতেও তোমরা করতে পারবে মনিটাইজেশনটা। দেখবে হচ্ছে তিনটে স্টেপ থাকে। দেখো প্রথম স্টেপটা তোমরা এক সেকেন্ড বা দু সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমরা কমপ্লিট করে নিতে পারবে। দেখো এবার যে সেকেন্ড স্টেপটা আছে, সেই সেকেন্ড স্টেপে তোমাদের বলবে যে তোমার ইউটিউব চ্যানেলটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করো। এবার যারা নতুন নতুন চ্যানেল খুলেছো তাদের তো গুগল অ্যাডসেন্স তো অ্যাকাউন্ট তো বলতে পারো না হওয়ারই কথা, তো তাদের নতুন করে গুগল অ্যাডসেন্স খুলতে হবে। এবার অনেকেই ভুল করে হচ্ছে এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলতে। তার কারণ অনেকেই কি করে যে গুগল অ্যাডসেন্স যখন খুলবে না, ধরো যার নামে তুমি গুগল অ্যাডসেন্সের খুলবে তার নামই দিতে হবে। অনেকেই কি করে নিজের ইউটিউবের চ্যানেলের নামটা তোমার সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে দিয়ে দেয়। তারপরে হচ্ছে ধরো আমার নামে একটা আগে অ্যাডসেন্স রয়েছে, আমার নামে হচ্ছে তোমার সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিল, সেক্ষেত্রে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু হবে না। তার কারণ একজনার আইডি দিয়ে একটাই অ্যাডসেন্স করা যায়, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেল আছে মানে আমার ইউটিউব চ্যানেলের নাম আছে মানে আমারই যে অ্যাডসেন্স করতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে। পরিবারের কারো যারা তোমার চিন পরিচয় বলতে পারো রিলেটিভ, তাদের কারো তোমরা আইডি দিয়ে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট করতে পারো। ধরো আমার নাম অশোক, আমি আমার পরিবারে কারো নাম দিয়ে হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুললাম। এবার অ্যাডসেন্স অ্যাকাউন্ট যার নামে করবে তার নামে কিন্তু বলতে পারো যে ভ্যালিড আইডিও কিন্তু দিতে হবে। এটা একটু পরে আসছি। প্রথমে হচ্ছে যে নিজের নামে যদি তোমার আগে অ্যাডসেন্স না থাকে তাহলে তোমরা কিন্তু গুগল অ্যাডসেন্স করতে পারো। এবার ধরো তোমার নামে অ্যাডসেন্স অলরেডি আগে থেকে হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তুমি দ্বিতীয়বার সেই অ্যাডসেন্সটা করতে পারবে না, মানে অ্যাকাউন্টটা তুমি করতেই পারবে না, যেহেতু অলরেডি তোমার তো হয়েই রয়েছে, সেক্ষেত্রে তোমার মনিটাইজেশন হবে না। চেষ্টা করবে বাবার মার বা কারো নাম নিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট করলে। এবার অ্যাডসেন্স অ্যাকাউন্ট যখন তোমরা খুলবে তখন দেখবে ওইখানে অ্যাড্রেসটা খুব ভালোভাবে দেবে, আর অ্যাড্রেসের সাথে কিন্তু তোমরা ফোন নাম্বারটা অ্যাড করে দেবে। তার কারণ যখন এই পিনটা আসবে, ধরো যারা পোস্টম্যান সে তো আর তোমাকে চেনে না, এবার অ্যাড্রেসে হয়তো সে বুঝতে পারছে না, তখন কিন্তু তোমাকে সেই নাম্বারে ফোন করে কিন্তু তোমার বাড়িতে বলতে পারো সে পিনটা পাঠিয়ে দেবে। যেরকম আমার কিন্তু অ্যাড্রেসে তারা চিনতে পারছিল না, তারা কিন্তু আমাকে ফোন করেছে যে দাদা আপনার বাড়িটা কোথায় আমি চিনতে পারছি না, যেহেতু আমি কলকাতার বাড়িতে রয়েছি, তো তারা কিন্তু আমার ফোন করে কিন্তু এসছে। আর এই সাইডে বলতে পারো তোমার ফোন নাম্বার রয়েছে, এদিকটা আমি তোমাদের অতটা দেখাতে পারবো না, তার কারণে এটা একটা প্রাইভেসি রয়েছে। এখানে আমার পেছনে বলতে পারো এই পেছনে তোমার ফোন নাম্বার থেকে শুরু করে অ্যাড্রেস থেকে সমস্ত কিছু লেখা রয়েছে। তো তোমরা কারণ আমি অ্যাডসেন্স খুলে নিলে, এবার অ্যাডসেন্স খোলার পর সেকেন্ড স্টেপে তোমরা যখন অ্যাডসেন্স অ্যাকাউন্টটা হয়ে গেল তোমার ইউটিউবের সাথে তোমরা ভেরিফিকেশনের জন্য পাঠিয়ে দিলে, তখন দেখবে যে সেকেন্ড স্টেপটা ইন প্রোগ্রেস হয়ে রয়েছে। এবার অনেকেই কি করে, ধরো কারো এক সপ্তাহ হয়ে গেল, কারো দু সপ্তাহ হয়ে গেল, সেকেন্ড স্টেপটা আর গ্রিন টিক হচ্ছে না। অনেকে কি করে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ধরে ডিলিট করে দেয়, আবার একবার নতুন একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট করে। এই জায়গাটাই কিন্তু বেশিরভাগ মানুষ ভুল করে।
যার দরুন ইউটিউবে কিন্তু তাদের মনিটাইজেশনটা হয় না। ইউটিউবে বলাই আছে, তোমরা যখন অ্যাডসেন্সের যখন লিঙ্ক করবে তখন হচ্ছে সেকেন্ড স্টেপে কিন্তু লেখাই আছে দু থেকে তিন সপ্তাহ সময় নেয় গুগল অ্যাডসেন্সের সাথে তোমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা লিঙ্ক হতে। তো অনেকের আবার তাড়াতাড়ি হয়ে যায়, এক সপ্তাহের মধ্যে হয়ে যায়। ওয়েট করবে দু থেকে তিন সপ্তাহ, তারপরে কিন্তু গুগল টিমের সাথে কথা বলবে, তারপরে কিন্তু ওরাই বলে দেবে যে তোমরা কি করবে আর কি করবে না। দুম করে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট ডিলিট করবে না, তার কারণ বস একজনের নামে অ্যাডসেন্স একবারই হয়। এবার যখন তোমার সেকেন্ড স্টেপটা ঠিক হয়ে যাবে তখন তোমার থার্ড স্টেপের জন্য তোমাকে অত খাটাখাটনি করতে হবে না, তার কারণ থার্ড স্টেপটা তোমার এমনিতেই তোমার ইন প্রোগ্রেসে চলে যাবে। আর থার্ড স্টেপটা যেটা তোমার করে সেটা হচ্ছে তোমার চ্যানেলটা রিভিউ করে, যে কোনো জায়গা থেকে তুমি ঝেড়ে কন্টেন্ট নিয়ে এসছো নাকি, কারো কন্টেন্ট চুরি করেছো নাকি, কিংবা নিজের ফেস নিয়ে ভিডিও করেছো নাকি, এই জায়গাটায় কিন্তু সেই জিনিসটা দেখবে। এবার সেই জিনিসটা হয়ে যাওয়ার পর বলতে পারো অনেকের বলতে পারো ওই এক সপ্তাহের কাছাকাছি সময় নেয় থার্ড স্টেপটা কমপ্লিট করার জন্য। আবার অনেকে তাড়াতাড়ি হয়ে যায়, সেটা কোনো বড় কথা না। তোমার যদি তুমি যদি সৎভাবে ভিডিও করো, তোমার যদি নিজের ফেস নিয়ে ভিডিও করো, তাহলে বন্ধু কোনো সমস্যা হবে না তোমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হতে, এমনকি এই গুগল অ্যাডসেন্স পিনটাও পেতে। থার্ড স্টেপ যখন তোমার কমপ্লিট হয়ে যাবে, এবার দেখবে ওইখানে তোমার চ্যানেলে এবার তুমি তোমার চ্যানেলটা এবার মনিটাইজেশন হয়ে যাবে, বট ভিডিও, শর্ট ভিডিও। এবার অনেকের ক্ষেত্রে কি হয়, মনিটাইজেশন হওয়ার পর মানে সদ্য মানে কয়েক ঘন্টার মধ্যে দেখবে তোমার শর্ট ভিডিও কিন্তু মনিটাইজেশন অন হয় না। এই ক্ষেত্রে কোনো টেনশন করার দরকার নেই, কোনো ইউটিউবে ভিডিও দেখার দরকার নেই, একটু সময় লাগে, দেখবে চব্বিশ ঘন্টার মধ্যে সেই শর্ট ভিডিওগুলো তোমার মনিটাইজেশন হয়ে যাবে। এবার আমি তোমাদের বলছি যে এই গুগল অ্যাডসেন্স পিনটা তোমরা কিভাবে পাবে। তো তোমরা যেটা করবে, তোমরা গুগলে চলে যাবে বা ক্রোমে চলে যাবে। ক্রোমে গিয়ে তোমরা যে জিমেল আইডি দিয়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছো সেই অ্যাকাউন্টে তোমরা চলে যাবে। চলে যাওয়ার পর এবার তোমরা যেটা করবে সেটা হচ্ছে ওইখানে একটা অপশান আছে থ্রি ডট, থ্রি ডটের ওপর ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচে এসে দেখবে হচ্ছে পেমেন্ট বলে একটা অপশান থাকে, সেই পেমেন্টে অপশানের ওপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে হচ্ছে ভেরিফিকেশান চেক বলে একটা অপশান আছে, সেই অপশানটা ক্লিক করবে। এই অ্যাডসেন্স পিনটা পেতে হলে কিন্তু তোমাদের যেটা করতে হবে, এই স্টেপে কিন্তু তোমাদের আসতেই হবে, নয়তো কিন্তু তোমরা এই গুগল অ্যাডসেন্স পিনটা পাবে না। ভেরিফিকেশান চেকে চলে আসবে। ভেরিফিকেশান চেকে ক্লিক করার পর তোমাদের দেখবে হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান পাবে। ডকুমেন্ট ভেরিফিকেশানে বলতে তোমরা কিন্তু প্যান কার্ড দেবে।
যার নামে তোমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানিয়েছো তারই কিন্তু প্যান কার্ড দেবে। আর বারবার একই কথা বলছি, আরও একবার বলে দিচ্ছি, যার নামে গুগল অ্যাডসেন্স বানাচ্ছ তার কিন্তু নামটা সঠিক দেবে এবং তার ডকুমেন্টসটাও কিন্তু তোমাদের দিতে হবে। এমন না যে অন্যজনের নামে তুমি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানালে আর নিজের ডকুমেন্টস দিলে, সেক্ষেত্রে বলতে পারো তোমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বা মনিটাইজেশন হতে কিন্তু বিশাল প্রবলেম হবে। ভেরিফিকেশান চেকের ওপর ক্লিক করবে, দেখবে ওখানে ডকুমেন্ট ভেরিফিকেশান আছে, ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর ওইখানে প্যান কার্ডটা দেবে, তার কারণ প্যান কার্ডটাই দিলেই সবথেকে ভালো হবে। প্যান কার্ডটা হয়ে গেল, এবার হওয়ার পর চুপচাপ বসে থাকবে, কোনো কিচ্ছু করবে না, ঠিক আছে, একটু অপেক্ষা করবে কিছুদিন। তারপরে দেখবে হচ্ছে তোমার সেকেন্ড স্টেপে আসবে হচ্ছে তোমার গুগল অ্যাডসেন্স পিন। মানে যখন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে না, যখন তোমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানিয়েছিলে, যে অ্যাড্রেসটা দিয়েছিলে সেই অ্যাড্রেসে কিন্তু এই গুগল অ্যাডসেন্স পিনটা কিন্তু তোমার সেন্ড করবে। আর এই গুগল অ্যাডসেন্স পিনটা আসতে কিন্তু বলতে পারো তোমরা দুই থেকে কিন্তু তিন সপ্তাহ কিন্তু সময় লাগে। অত টেনশন করার কিছু দরকার নেই, তোমার যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে নির্দিষ্ট সময় কিন্তু তোমার গুগল অ্যাডসেন্স পিনটা চলে আসবে। তো পুরো তোমাদের বলে দিলাম যে তোমরা কিভাবে ইউটিউব চ্যানেল খুলবে, কিভাবে মনিটাইজেশন করবে এবং কিভাবে গুগল অ্যাডসেন্স পিনটা অ্যাপ্লাই করবে। তো আমার তো গুগল অ্যাডসেন্স পিনটা চলে এসছে, আর পিন এসছে মানে হচ্ছে এবার থেকে আমার আর্নিং করতে পারবো, তার কারণ এইটা ছাড়া কিন্তু ইউটিউবে ভাই আর্নিং করা যাবে না। আর অনেকেই হয়তো ভাবছে আমার বিশাল আর্নিং হচ্ছে, সেরকম কিছু না। তার কারণ ইউটিউবে যেরকম মানুষ দেখবে, যেরকম ওয়াচ টাইম হবে, সেরকমই কিন্তু আর্নিং হবে। আর শর্ট ভিডিওতে বস সেরকম কোনো আর্নিং নেই। প্রথমে শর্ট ভিডিও নিয়ে বেশি লাফালাফি করার কোনো দরকার নেই, চেষ্টা করো বড় ভিডিও আপলোড করা। তো আমি এ টু জেড তোমাদের বলে দিলাম যে তোমরা কিভাবে ইউটিউব চ্যানেল খুলবে, তারপর হচ্ছে কিভাবে তোমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে, কিভাবে তোমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাবে এবং কিভাবে তোমরা এই গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করবে। এ টু জেড ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে বলে দিলাম। আর তোমরা বলতে পারো আগের থেকে আমার শরীরটা অনেক অনেক ভালো আছে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো তারা ঈশ্বরের কাছে অনেকেই প্রার্থনা করেছো যাতে আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। আর আমি আগে থেকে অনেক সুস্থ আছি, রিপোর্ট টিপোর্ট করেছি, সমস্ত কিছু ওকে আছে, জন্ডিস টন্ডিস কিচ্ছু ধরা পড়েনি, একটু সামান্য শরীর খারাপ বলতেই পারো। আগে থেকে অনেক সুস্থ আছি, সব তোমাদের আশীর্বাদের জন্য আর বড় মায়ের আশীর্বাদের জন্য। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।